আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আসলে সকাল সকাল উঠে ভাবতেছিলাম যে কি করা যায়। তো ছুটি বা ছুটির দিন যেহেতু ভাবলাম যে খিচুড়ি রান্না করব নাকি অন্য কিছু। আর পরে ভাবলাম যে না, বিকেলে আবার আমরা একটু বাইরে যাবো, এর জন্য ভাবলাম যে আজকে অন্য কিছু করি। তো আজকে আসলে এটা তৈরি করেছি, এটা হচ্ছে বসনিয়া পরোটা। তো এটা আসলে কখনো খাইনি, এমনি আসলে মোগলাই পরোটা বা নান রুটি পরোটা এমনি খাওয়া হয়েছে, কিন্তু এটা কখনো খাওয়া হয়নি। তো আজকে এটা তৈরি করলাম। তো খাওয়ার পরে দেখলাম যে অনেক মানে অনেক খুবই টেস্টি এটা। আর এটা আসলে আমার শাশুড়ি আম্মা বলেছিল যে এটা এভাবে করো, উনি আসলে রেসিপিটা দেখিয়ে দিয়েছিল। আর এটা আমি কখনো যেহেতু করিনি, যেহেতু এর জন্য আর সাহস করিনি, তো উনি দেখিয়ে দিয়েছিল যে কীভাবে করবে। তো আমি আবার সবগুলি বানিয়ে দিচ্ছিলাম, তার আমার শাশুড়ি মা উনি সব কিছু উল ছেঁকে নিচ্ছিল আর কি। আর এই নান রুটিটা আসলে খুবই মানে সফট হয়। এমনি তেলে যখন ভাজা হয় তখন মনে হয় যে একটু ইয়ে হবে ক্রিসপি, কিন্তু না, কিন্তু অনেক সফট নান রুটি, মানে যেরকম নান রুটিটা যেরকম সফট থাকে ওরকমই হয়। তো খেতে আসলে খুবই ভালো লেগেছে। তো আমি আসলে সবগুলি বানিয়ে নিচ্ছিলাম, যেহেতু সবাই বাসায় আছে এর জন্য সবাইকে দিব, দুটো দুটো করে খেয়েছিলাম আমরা। তো আর বুটের ডাল ছিল, আমরা ওইটা দিয়ে খেয়েছিলাম, খুবই ভালো লেগেছিল। তো এই যে এটাও ফুলে গেছিলো, এটাও ভালোই ফুলেছে। সব প্রত্যেকটাই আসলে খুবই ভালো হয়েছে। আর সফটও একদম পরোটাগুলি খুব সুন্দর হয়েছিল। আর আমরা প্রায় দুইটা দুটো করে খেয়েছি, ভালোই লেগেছিল। আর এটা খেয়েছিলাম বুটের ডাল ছিল, এই বুটের ডাল দিয়ে। আর এটা আসলে যে কোনো কিছুর সাথে খাওয়া যায়, আর শুধু এমনি এমনিও খাওয়া যায়। তারপরে হচ্ছে আমরা বিকেলে আবার বাইরে গিয়েছিলাম, তো আমাদের বাসা থেকে কাছেই, তো ওখানে একটা চায়ের বাড়ি ছিল, তো ওখানে গিয়েছিলাম। তো ফার্স্টে আসলে বিকেল টাইমে একটু সন্ধ্যার টাইমে চা খেলে আসলে ভালো লাগে। তারপর আমরা চলে গিয়েছিলাম আপন কফি হাউজে। আর এখানে আসছি মূলত কফি খাবো, কফিটা, বাট আরেকটা জিনিস যেটা আমি আসলে আসলে প্রায় প্রায় সময় খাই, তো সেটা হচ্ছে এখানে চিকেন পরোটা আছে, চিকেন পরোটা, ছোলা, তারপরে সাথে একটা চিকেন দেয়। তো ওটা আসলে আমার কাছে খুবই ভালো লাগে। তো তারপরে এখানে ফার্স্টে আসলে আমার মেয়েকে মানে ও বলছিল যে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তো ওরটাই আগে অর্ডার করেছিলাম, যেহেতু ও ছোটো মানুষ ও আগে খাক। তো ওরটা অর্ডার করেছি, ওরটা দিয়ে দিয়েছে, সাথে সাথে হয়ে গেছে। আর আমাদেরটা যেহেতু একটু টাইম লাগবে এর জন্য আমরা বসেছিলাম, তো খাচ্ছিল আর আমার দিকে তাকিয়ে তাকিয়ে দুষ্টামি করছিল। আসলে বাচ্চারা তো এরকমই। তো আমরা আসলে আমি যখন যখন আসি প্রায় প্রায় সময়, প্রায় তো বলতে মাসের মধ্যে হয়তো একবার দুইবার এরকম আসা হয়। আমি আসলে আমার ওইটা খুব ভালো লাগে। আর এমনি অন্য অন্য জিনিস আছে, পাস্তা বা ওগুলি খাওয়া হয়। তো যাই হোক, আমাদের প্লেট চলে এসছে, দুইটা প্লেট অর্ডার করেছিলাম। তো দুটো প্লেটই ভালো ছিল। চিকেন পরোটাটা প্রচণ্ড গরম ছিল, তা আমি আবার একটু লেট করে খাচ্ছিলাম, তার দেখছিলাম। আসলে খুবই ভালো লাগে আমার কাছে এটা। আর এটার সাথে একটা টক দই প্লাস হচ্ছে নারকেলের দুধ দিয়ে করে একটা, তো ওইটা আসলে আমার কাছে খুব ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। তো এখন একটু ঠান্ডা হয়ে গেছে, এখন খাবো আর কি।
আর যারা যারা আমার এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যখন দেখবেন অবশ্যই লাইক দিয়ে দেখার চেষ্টা করবেন, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে। আর এই তো এখন আমরা অনেক খাবো আর কি। তো একটু ওয়েট করছিলাম কারণ যেহেতু অনেক গরম ছিল। তো আর টেস্টের এটাই, এখানে যখন আসি না আসলে আমি আমি যখন আসলাম সবাই একসাথে তখন জিজ্ঞেস করেছিলাম কে কী খাবে। তো আর আসলে আমি যখন আসি এটা খাই, তো ওদের জিজ্ঞেস করলাম, তো ওরা বললো এটা খাবে। তো এর জন্য আসলে দুই প্লেট আমরা অর্ডার করেছিলাম আর কি। তো যাই হোক, ফ্যামিলি সবাই আসলে যাই খাই না কেন একসাথে একটা জায়গায় কোথাও গেলে আসলে আনন্দ করলে আসলে খুব ভালো লাগে, আমার কাছে আসলে খুব ভালো লাগে। আর আমার বাচ্চারা খুব এনজয় করে বাইরে আসলে, মাঝে মাঝে এরকম ওদের নিয়ে আসলে। আর এটা এটার চিকেনটা যে ছিল খুবই সুস্বাদু ছিল আর খুব টেস্টি ছিল। আসলে খা মানে কি বলবো, যখন এই যে এখানে আসি তখন মানে দেখা যায় যে শুক্রবার শনিবার আসলে এখানে আসলে জায়গা পাওয়াটাই টাফ হয়ে যায়। তো আমরা আসলে তো ওদিন তো গিয়েছিলাম শুক্রবার দিন, তো তো যাই হোক যতটুকু মানে একটু দাঁড়িয়ে থেকে তারপরে বসতে হয়েছিল। আর লাস্টে হচ্ছে আমরা একটু কফি নিয়েছিলাম।
আসলে মূলত এখানে কফির জন্যই আসা আর কি, আর কফিটা না খেলে আসলে ভালোই লাগে না। তো যাই হোক, সবাই কফিটা নিলাম। আসলে আজকে ধরতে গেলে সবারই ভরপুর একদম খাবার হয়ে গেল। তো বাইরে এসে আসলে ভালোই লাগলো। তো আজকে এই পর্যন্ত রেখে দেবো। আর সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।